হ্যাঁ গো, তুমি আজকে চার পাঁচ দিন ধরে বাড়িতে বসে আছো, কাজে যাচ্ছ, বাড়িতে নুন তেল চাল কিছুই নেই, সেটার কি খবর রেখেছ কিছু? হাতটা ধুয়ে তো খেতে বসে পড়ো। মেয়েটা যে চার পাঁচ দিন ধরে ভালো করে কিছুই খায়নি।
বাবা, আমার না খুব মাংস খেতে ইচ্ছা করছে। তুমি জানো বাবা, আমি অনেকদিন মাংস খাইনি। আমার জন্য আজকে একটু মাংস আনবে বাবা? খেতে না খুব ইচ্ছা করছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আজকেই আনবো তোর জন্য মাংস, তুই চিন্তা করিস না।
আমাদের জন্য না পারো, অন্তত মেয়েটার জন্য তো একটু মাংস আনতে পারো। তুমি কেমন বাবা যে মেয়েটার জন্য একটু কিছু ভালো মন্দ আনতে পারো না? এভাবে চললে আমরা তো বেশি দিন বাঁচব না।
তুমি তো দেখলে কাল আমি জমিদার বাবুর বাড়ি গেলাম টাকা নেওয়ার জন্য, কিন্তু টাকা তো দিলই না। তারপর অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। এখন আমি কোথায় যাব বলো তুমি?
আমাদের তাহলে শেষ পর্যন্ত কি না খেয়ে মরতে হবে?
না না ছুটকি মা, এরম কথা বলো না। আমার কাছে একটা উপায় আছে, তুমি শুনবে?
হ্যাঁ হ্যাঁ, বলো কি উপায়?